এই সাইকেল নিয়ে পালা,
এই পালিয়ে চলে গেল।
তুই ওই গাড়ি নিয়ে চলে যা, চাবি আমার কাছে আছে, কাকার গাড়ি নিয়ে চলে যা।
কি গান শোনাবো বলো ও গো সুচরিতা।
এই গানে কেমন করে নাচবো কাকা? এরকম করতে হবে, এরকম। হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমরা রেডি হয়ে যাচ্ছি কোথায় বলুন তো? এখন আমরা যাচ্ছি আকাশ পাপড়িদের বাড়ি, আর ওখান থেকে একসাথে যাব আমরা ভিডিও করতে। আর এই যে চলে এসেছি আকাশদের বাড়িতে। আর এত সুন্দর গোলাপ ফুলের গাছ দেখে আমি একটু ছবি তুলছিলাম, আর পাপড়ি ওই যে পেছনে রেডি হয়ে গেছে। আমরা সবাই চলে যাচ্ছি, এখন কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি শর্ট করতে।
এখনো কোথায় যাচ্ছে ঠিক হয়নি।
হ্যাঁ, শর্ট ভিডিও করতে।
হ্যাঁ, বেরিয়ে
হ্যাঁ,
কাছাকাছি যাওয়ার চেষ্টা করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেরি করা যাবে না, তাড়াতাড়ি যেতে
সুন্দর জায়গায়।
হ্যাঁ, রোদ চলে যাবে, চলো চলো চলো।
হবে।
হ্যাঁ,
হ্যাঁ চলো চলো, ঠিক আছে, গিয়ে তাহলে দেখা। আর এর বৌদি বৌদি এসেছে আমাদের এগিয়ে দিতে।
এগিয়ে দিতে।
হ্যাঁ, আর এই যে আমাদের ডিক্কি খোলা কেন? পাপড়িকে যে খুব সুন্দর লাগছে, পুরো লুকটা দেখাচ্ছে।
কাকিকে অনেক সুন্দর লাগছে, কাকির ফুল লোকটা
না, এই যে আমরা চলে এসেছি খুব সুন্দর একটা জায়গায়, পুরো ফাঁকা মাঠের মধ্যে,
হ্যাঁ, আগে নিয়ে যাই সাথে করে।
ঠিকই আছে।
পুরো ফাঁকা মাঠের মাঝখানে, চারপাশে শুধু জমি জায়গা। পাপড়িকে খুব সুন্দর লাগছে, আকাশকেও ভালো লাগছে।
আর কাকাকে কাকাকে
না বললে আবার আকাশ রাগ হবে। কালকে ফেসিয়াল করে এসেছে না, ওর জন্য চেনা যাচ্ছে না। চলো, ভাবলাম আমরা একটু ফাঁকা জায়গায় এসেছি, আর পুরো আমরা আসার সাথে সাথেই গাড়ি ঘোড়া আসার তালেই আছে, মানে বন্ধ আর নেই, একটার পর একটা এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। এই দেখুন।
আমি এখন গান করব, তোমরা দুজন নাচো।
কি গানে?
হ্যাঁ, কি গান করব?
কি গানে?
কি গান শোনাবো বলো ও গো সুচরিতা।
এই গানে কেমন করে নাচবো কাকা? এরকম করতে হবে, এরকম করতে হবে, সেই 90।
ক্যামেরাম্যান আর পাপড়ি আর আকাশের এখন শুট হবে,
মানে এখন সেই ফটোটা, মানে এখন মানে হচ্ছে বেবির জন্য ফটো।
না ঠিক আছে,
ছবি তুলবে এখন। আর খুব সুন্দর জায়গায়, আমাদের দুটো শর্ট ভিডিও হয়ে গেছে অলরেডি, আর এখনো সূর্য মামা আছে। এই কি সুন্দর করে ছবি তুলছে, বাহ।
ক্যামেরার দিকে তাকাইছিল আপনি, ভালোই লাগছিল একটা। হ্যাঁ, ক্যামেরা, হ্যাঁ
3x তুলছো?
না আরো কতগুলো তুলে দাও।
না তুই দেখাচ্ছে,
এই যে ছবি দেখছে তিনজনে।
ধরো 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 ধরো,
এইবার একটা নতুন স্টাইলে আবার ছবি তুলবে।
মুখ মোটা ফুলে গেছে নাকি?
আর এখনো রোদ আছে, দেখি যদি আমরা আরেকটা শর্ট ভিডিও করতে পারি করব। আর এই যে এখন শুট হবে।
পেটে হাত তুলি।
হ্যাঁ হ্যাঁ, এইটা সুন্দর হয়েছে।
কি সুন্দর না রাস্তাটা, রাস্তাটা হেব্বি সুন্দর, মনে হচ্ছে এই রাস্তায় এসে বসে
না, আমার ছবিগুলো ভালো আসে।
তোমার ছবি ওইরকমই হয় সব সময়।
থাকি। এইবার ভালো লাগছে, এইবার মনে হচ্ছে ফটোশুট হচ্ছে।
রেডি? পাও ধরে রাখছো মানে যেন ক্ষমা চাইছো।
পা না, এই যে এইখানটা ধরো, ও আর একটু করে।
কোমর ঠোমর কিছু ধরো। ঠোঁট ওরম করো না, শুধু ঠোঁট ঠেকাও। এবার লম্বা করো ঠোঁট। এরকম করো না তুমি, করছি না তোমার সাথে, করো না।
এই ইয়ার
ক্যামেরাম্যান কেমন করে চুমা দিতে হয় দেখিয়ে দিচ্ছে।
যতটুকু পারি।
এই যে সাইকেল পেয়ে, তোদের সাইকেল দিলি কেন? সাইকেল কিন্তু ভেঙে ফেলবে, নালে নিয়ে চলে যাবে চুরি করে।
এই সাইকেল নিয়ে পালা।
এই পালিয়ে চলে গেল। কেমন লাগলো?
এই তুই ওই গাড়ি নিয়ে চলে যা, চাবি আমার কাছে আছে, কাকার গাড়ি নিয়ে চলে যা। চালাতে পারিস না? আরে তোমার চশমা আছে।
না রে, গাড়ির কথা শুনে আবার চলে আসছে। ওই দেখ, পারিস না?
গাড়ি চালাতে পারি না।
ওই দেখ গাড়ি নিয়ে যাবে দেখে আবার চলে আসছে। এই যে সূর্য মামা ডুবে গেছে, আর আমাদের শর্ট ভিডিও করা হয়ে গেছে, 3-4টে রিল হয়ে গেছে। এখন আমরা যাব বাড়িতে। আর ভালো করে গোছাও, ভাঙে না জানো।
আমি নিচ্ছি তো।
এই না না আকাশ, ওনাকেই নিতে দাও, যার যেটা কাজ সেটা করো, আমার কাজের লোক।
কেন?
কয়ে যা।
কি হলো?
ভালো করে গোছাও। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও। আকাশ দাও দাও, কুলিকে দাও, কুলিকে দাও, কুলিকে দাও।
চলো চলো চলো, কুলিকে দাও নাকি?
হ্যাঁ কুলি,
ব্লেজার
চলো তাহলে আমি কি ড্রাইভার?
তুমি পাপড়ি ড্রাইভার, তুমি পাপড়ি ড্রাইভার তাই না?
না না, আমি ড্রাইভার।
পাপড়ি ড্রাইভার।
এইবার দেখো তোমার ওই
সবকিছুই
এইবার
তখন তোমার ওই কাপড় জামা
কিন্তু এইভাবে কি শর্ট ভিডিও করলে ভালো লাগবে নাকি বলো?
করা যায় না
সেটিং রয়েছে এখন।
এখনই সেটিং রয়েছে
সেটিং হলেও এইভাবে কেউ শর্ট ভিডিও করে না, এটা ম্যাডাম ম্যাডাম লাগছে।
এভাবে শর্ট করে কেউ।
না, মানে তোমার এই নিচ পিস দিয়ে ও মনে
সেইটাই তো বলছি, পিন আপ করে পড়তে হয় এসব শাড়ি, এগুলো কেউ খুলে পরা
হ্যাঁ
তুমি এখন পিন আপ করে বললা।
হ্যাঁ, এই যে পিন করলাম, হয়নি কিন্তু করলাম তো, কথা বলো না।
হ্যাঁ, এই যে পিন করেছে, যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। হ্যাঁ, কাকা ভাইপো এরকম ভাব করে যেন সব জানে, আসলে কিছুই জানে না, তাই না বাপরি?
হ্যাঁ
আর এই যে কত পেঁয়াজ, এই জায়গা, এই জায়গার মধ্যে পেঁয়াজ বস্তার মধ্যে।
যাও না, এসে যাবে না, এটা ঢোকাও। বাবাই আসে নাই?
হ্যাঁ, চলো এক বস্তা নিয়ে যাবো
চলো আমরা এক বস্তা পেঁয়াজ নিয়ে যাই গাড়িতে।
বাবাইও যাবে,
ডিকিতে করে, কেউ দেখবে না, ফাঁকা মাঠে।
হ্যাঁ পাপড়ি চলো, আমি আর তুমি।
একটু দেরি হবে তো, ঘন্টা খানেক তো লাগবে।
এই যে
ভালোই দাম
বেশি দাম নাই এবার, না 6 টাকা কিলো।
নাই এমনি আইডিয়া।
বেচতে গেলে 6 টাকা কিলো, আর কিনতে যাও তাহলে 80 টাকা কিলো।
ওরে বাবা, তাহলে কি অবস্থা, মানে যতটা কেনাটা কষ্টকর ততটা বেচাটাও কষ্টকর।
হ্যাঁ তাহলে তো নিয়ে যাই ভালো। হ্যাঁ হ্যাঁ,
বিশাল 6 টাকা করে বেচে যদি
আমরা চলো কিনে 6 টাকা করে কিনে তারপরে 80 টাকা করে বাজারে বেচি।
হ্যাঁ সেইটাই তো।
এখন কোথায় যাবে?
আমাদের শর্ট ভিডিও হয়ে গেল।
হ্যাঁ তো এখন কোথায় যাবে?
এইবার কোথায় যাব সেটা তো বুঝতেই পারছেন। এবার কোথায় যাব, কি করব,
কিন্তু শীত লাগছে, এখন সোয়েটার পরবো।
তার জন্য আমাদের সাথে থাকতে হবে আর পাশে থাকতে হবে। চলুন তাহলে আমরা যাই, একসাথে ঘুরে আসি।
পাশে না থাকলে হবে, সাথে থাকলেই হবে। আর আকাশ পাখি যেন কি বের করছে, জল
জল খাবে কেউ?
হ্যাঁ,
খাচ্ছে,
জল খাবে?
এই যে এখন আকাশ জল খাচ্ছে।
এই যে জল হ্যাঁ
আকাশ চলুন দেখাই আকাশ কিভাবে জল খায়। এই যে বোতল নিল, বোতল নিল, তারপর ঢকঢক করে জল খায়।
স্লো মোশনে, স্লো মোশনে।
এই যে জল খাচ্ছে আকাশ।
হ্যাঁ, জল তো খাচ্ছে ভয়ে ভয়ে,
তোমরা যদি কেউ আমার মতন করে জল খাও প্লিজ কমেন্ট করো, ঠিক আছে?
হ্যাঁ, আর যদি কেউ না খেতে পারো অবশ্যই দেখে একটু শিখেও নাও,
শিখে নাও।
শিখে নিও।
হ্যাঁ এই যে এরকম করে জল খেতে হয়।
এই যে এরকম করে।
হ্যাঁ
আরো অনেক কিছু কিভাবে কিভাবে খেতে হয় দেখতে গেলে কিন্তু দেখতে হবে আকাশ পাপড়ি ব্লগ।
হ্যাঁ হ্যাঁ, আর
হ্যাঁ, আকাশ
খাওয়ার মানে বিশেষ করে খাওয়ার জিনিসটা দেখতে গেলে কিন্তু কি বলে, মানে বিশেষ করে কাকার স্টাইলে, তাহলে কিন্তু কি জানো
আমি দেখাই না,
Amar Vlogs, Amar Vlogs আর আকাশ পাপড়ি দুটোতেই
আমার ব্লগ চ্যানেলেই দেখতে হবে।
হ্যাঁ,
খাওয়া দাওয়াটা একটু বেশি
বেশি হয়
আর তারপরে
হয়, মানে মাত্রাধিক হয়।
ওই জন্য এরও যেই শরীর খারাপ, কোলেস্টেরল, ফ্যাটি লিভার, জন্ডিস, আমারও কিন্তু সেম।
সবার অনেক দিকেই আছে।
সেম কাকা ভাইপোর দুটো ব্যাগ আছে, সেটা রোজ সকালে বিকালে লাগে।
ব্যাগ মানে কিসের?
ব্যাগ, ওষুধের
ওষুধের ব্যাগ।
ও আচ্ছা,
ব্যাগ, তাই না পাপড়ি?
হ্যাঁ অবশ্যই।
চলো খোলো।
এই মোটর সাইকেলটাকে বলছে কাকা ভাইপো ফেলে দিয়ে চলে যাবে। কালো জিরে, হ্যাঁ এটা কালো জিরে, হ্যাঁ কালো জিরে গাছ এইগুলো।
এগুলো রাঁধুনি, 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 এগুলো রাঁধুনি।
জিরে না,
দেরি করো না।
চিনি না,
চলে এসেছি আমরা বেথুয়ায়। এইবার বেথুয়ার থেকে আমরা এই দিকে যাব, ডান দিকে যাব, এই সরি বা দিকে যাব, বা দিকে যাব। আর এই যে যাওয়ার পথে কিন্তু অনেক কমলা লেবুর দোকান আছে, এখান থেকে অনেক টোটো আছে, টোটো পাবেন আপনারা।
লাজিস, লাজিস পিৎজা এসেছি।
না না এমনি
আর এখন কি খাই আমরা দেখি। পুরো ম্যাচিং, হেবি সুন্দর লাগছে সোয়েটারটা।
এটা হচ্ছে প্রথমে আমি রেডটা পরতে চেয়েছিলাম, তাহলে ব্লাউজের সাথে ম্যাচিং হবে, ব্লাউজের পাটটা।
না না, এইটা আরো বেশি ম্যাচিং লাগছে,
তারপরে রেডটা বের করতে গিয়ে দেখি তো এইটা আরো ম্যাচিং হয়ে গেছে।
আরো ম্যাচিং, খুব সুন্দর লাগছে, পুরো ম্যাচিং। প্রথমে গেছিলাম আমরা লাজিজে, কিন্তু ওইখানে একজনও কাস্টমার ছিল না, আর কিছু খাবারও নেই সেই রকম। তাই আমরা আবার চলে এসেছি একটা নতুন জায়গাতে। আর আকাশ পাপড়ি এখানে খেয়েছে আগেও, বললো এখানে ভালো। আর চলুন দেখাচ্ছি কোথায় যাচ্ছ।
আকাশ হাঁচি দিয়েছে, হাঁচো করে দিল তো, ওই জন্য পুরো ভাইরাস যাতে না ছড়ায় সেজন্য আমি পালিয়ে পালিয়ে আসলাম ভাইরাসের থেকে।
হ্যাঁ, আর এবার আমরা চলে এসেছি কোথায়? ফুড গার্ডেনে। চলুন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় ফুড গার্ডেন।
ফুড গার্ডেনে।
আর এখানে একটু পরে আপনাদের জন্য আসছে সারপ্রাইজ। কারা আসছে সেটা এখন বলা যাবে না, পরে বলবো, তাই তো? আর এই যে আকাশ পাপড়ি ওখানে ব্লগ করছে।
করেছিল এটা মনে হয় 25শে ডিসেম্বর করে করতে পারে।
বাহ, একটু মাদার্স শার্টের মতন স্টাইল করেছে।
বাহ, এদিকেও সুন্দর করেছে তো।
হ্যাঁ, ফুড গার্ডেন মানে ফুড এখানে গার্ডেনে পাওয়া যাবে। গার্ডেনে আমরা যাচ্ছি, তাই দেখি গার্ডেনে কি কি আছে। বাহ, এখান দিয়ে তো ভালো লাগছে,
ভালো লাগছে না।
দোল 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 দোল
এখন কাদের দোল খাওয়ার সময় আর কারা খাচ্ছে না,
কারা দোল খাচ্ছে এখন? বাচ্চার মা খাবে দোল, সেখানে মানে বাচ্চা খাবে দোল, সেখানে বাচ্চার মা খাচ্ছে দোল।
দোল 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 দোল
কি মজা।
বাচ্চারা না থাকলে
দোল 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 দোল।
তোমাদের দুইজনে একটু ক্যামেরা করে দেখানো দরকার ছিল, কি করছো তোমরা।
আমরা এই যে দুজনেই কাজ করছি।
এই কি হবে না লোকেশনটা ভালো লাগছে। আর ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে বলো।
হ্যাঁ, খুব সুন্দর ডেকোরেশন করেছে, আপনারা আসতে পারেন। আমরা এখন দাঁড়িয়ে আছি নীল একটা ঘরের নিচে, আকাশটা আছে সবুজ একটা ঘরের নিচে, নীল নয় সবুজ কিন্তু, সরি
আমরা বসে আছি।
হ্যাঁ,
ভুল হয়ে গেছে। এই যে আমরা সবুজ ঘরের নিচে, ঘরগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
এইখান দিয়ে বসে আছে।
হ্যাঁ, তোমার তো শুধু বোতলের দিকে নজর।
দেখো কি সুন্দর লাগছে বোতলগুলো।
হ্যাঁ,
কি কারণে এভাবে পুষ্পিতা, মানে এটা কে আসছে আর এইভাবে কেন আসছে?
এটা কে আসছে? সারপ্রাইজ আপনাদের জন্য। রূপ দেখাবে না, বুটু দাদাটা দেবে।
কি হাসি
ওরে হাসি রে,
আমার বোনের ছেলে যেমন মার খাওয়ার আগে যেরকম।
সেটা দেখেছে না?
হ্যাঁ হ্যাঁ করো ড্যান্স, ড্যান্স শুরু করো,
হ্যাঁ, এবার আকাশ এবার নাচ দেখাবে, আকাশ এবার ডান্স করে দেখাবে। টিনিং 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 টিনিং।
করো।
এই যে আমাদের সারপ্রাইজ বলেছিলাম, এই যে চলে এসেছে।
ও বিনা নিমন্ত্রণে বলে, বিনা নিমন্ত্রণে।
বসো পাপড়ি, বসো। এই পুষ্পিতা আমার পাশে আসো। বিনা নিমন্ত্রণ কি নিমন্ত্রণ লাগে নাকি? এই যে পুষ্পিতা চলে এসেছে।
ওই দেখো দুজন আবার পারফরমেন্স শর্ট করেছে।
এইবার দুই কাকা ভাইপো যে কি করবে, আর যে ভাই ছবি তুলছে, দেখি কি করে। মাতাল মদ না খেয়ে মাতালের অ্যাক্টিং করে এরা।
ওর আবার হিচকি তুলবে।
বেশ করে খাবো মাল, যাকে তাকে দেবো গাল, হবো আজ বেসামাল।
করি না কাউকে ভয়।
হ্যাঁ, করি না কাউকে ভয়।
আমাদের দিকে তাকাচ্ছে, বোঝাই
হ্যাঁ,
ভয় পায় না পাপড়ি, ভয় পায় না,
যাচ্ছে যে ভয়। হ্যাঁ সেটা কালকেই দেখেছি।
ভয় পায় না।
ভাই কাকিমা কি বলছে?
হ্যাঁ, কি বলে
বলছে করি না কাউকে ভয়, বিউটি পার্লারে যেতে হলে আবার যাবো।
তাই বললো?
আবার কি বলতে হবে তোমার জন্য আমার গাড়ি কি জানো ডাক্তার মিস হয়ে গেছে।
ওই দেখো কথা পাল্টাইছে।
হ্যাঁ
দাঁড়াও, তুমি মিথ্যে কথা বললা ফোন করে।
কথা ঘুরিয়ে দিলা তুমি। হ্যাঁ
হ্যাঁ, কথা ঘুরাই দিল, দেখলা?
কি চাউমিন দেবে সেও তো বলা হলো না।
ওই দেখো কথা আবার ঘুরাই।
ওই কি চাউমিন খাবার? বিট লবণ লাগবে একটু।
চাউমিন নিয়ে চলে এসেছে, চাউমিন নুডলস।
এই দেখো নুডলস চলে এসেছে।
দেখতে তো ভালোই, খেতে কেমন জানি না। বসে গেছি আর চাউমিন খাওয়া গেছে। চাউমিনটা খুব ভালো খেলাম।
আরে বাবা কত টাকা পাইছেন জানো?
আর পুষ্পিতা কই দেখি? ওই যে পুষ্পিতা খাচ্ছে।
ভালো পয়সা লোক পাবে না তোমার।
আমি তো খাওয়াচ্ছি।
গোল হয়ে বসেছি, আমাদের গোল টেবিল। এই যে
আবার 6টায় শিফট।
ছটা সিট, এই চারজন দেখা যাচ্ছে আর ওই যে তিনজন।
ভালোই হয়েছে।
স্পেস নেই।
এই যে এটা কি কড়াই চিকেন, আর এসে গেছে তন্দুরি।
আমি এটা দইটা দেখি আসুন হাতে দিয়ে দেবো।
এই দেখুন সবার আগে কাউকে সাধলো না ভজলো না, নিজে একা একাই খাচ্ছে। আহ কেমন টেস্ট, কেমন? হ্যাঁ ভালো না?
ভালো।
দেখো
এর থেকে বাদশা হোটেলটা
সে লেডিস। হ্যাঁ আমরা হাত ধুলাম কোথায় দেখাচ্ছি, ওই দেখুন জেন্টস টয়লেটে।
আর আমি হচ্ছে মানে জেন্টস, আমি যাচ্ছি এখন লেডিস।
হ্যাঁ, কারণ এখানে পুরো ফাঁকা, আমরা ছাড়া আর কেউ নেই, তাই আমরা যেখানে ইচ্ছা সেখানেই যেতে পারি, তাই না বলো?
কেউ নেই।
এখন ওখানে যাবো আমি, এখন বেডরুমে যাবো।
ঠিক আছে যাও, আমরা যাচ্ছি, দোল দোল খাই চলো।
ওর বাবা
আমাদের টেবিলটা পুরো খেয়ে দিয়ে পরিষ্কার, সুন্দর কিন্তু এই জায়গাটা বলো।
পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ সুন্দর সত্যি। এখন কিন্তু ঠান্ডা লাগছে
এই যে আমাদের দুই সুন্দরী দাঁড়িয়ে আছে।
আর এক সুন্দরী ক্যামেরা।
এই যে পুষ্পিতা সুন্দরী, এই যে পাপড়ি সুন্দরী,
দেখাই তোমাদের একই রকম লাগছে,
পুরো মনে হচ্ছে মানে একই রকম, মানে দুইজনায় শাড়ি পরে দুইজনায় একই মানে টাইপের সোয়েটার পরেছে, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে?
মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দরী আমাদের সবাই দেখে নি, মুখটা দেখে একটু।
বিয়ের পরের দিন পরবা। বাবা সব থেকে ভালো আমাদের মন সুন্দর, বলো?
হ্যাঁ ওইটাই।
ছেলেদের মতন বাজে না, আমাদের বরগুলোর মতন।
আমাদের বরদের মতো না,
না তোমাদের বররাও তোমাদের ভালোবাসে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের বড়দের কথা বলেছি।
অন্যদের কথা কিন্তু বলি না।
আমার বরটা বদ।
আমার খালি বারবার মনে হচ্ছে পুষ্পিতা খালি পায়ে।
এইটা মায়ের ইয়ে।
এরা এখনো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
ওর দাদা হচ্ছে নিসর্গের জন্য চিন্তা করছে।
এই যে নিসার্গের জন্য আমরা নিয়ে গেলাম বিরিয়ানি আর স্প্রাইট।
আমি আর বন্ধু সামনে বসি না, না এর নিয়ে যাবি।
আমরা হাসতে হাসতে যাই, খাবারটা হবে।
আর আমি তার আগে করেছি।
তখন কি লাউড স্পিকারে দিয়েছিল? আমি বললাম ওই যে তাড়াতাড়ি রাখবে, কতক্ষণে রাখবে?
হ্যাঁ, লাউড স্পিকারে ছিল।
গোপন খবর সব ভিডিও করে নিলাম।
না না, ন্যাড়া বেলতলা একবারই যায়, আর যাবে না।
হাবিবসে একবার যায় না, হাবিবসে ন্যাড়ারা বারবার যায়। আমরা এবার চলে এসেছি ব্ল্যাঙ্কেটের দোকানে। বন্ধু আছে এই যে আমাদের সাথে, পাপড়ি আর আসেনি, পুষ্পিতাও আসেনি। আর আমরা একটা ব্ল্যাঙ্কেট দেখেছি, এই যে দেখছি ব্ল্যাঙ্কেটটা এবার কত দাম হয়।
এই প্যাকেট কত করে?
আর চলুন ব্যাক ক্যামেরা একবার দেখাচ্ছি, অনেক আছে,
প্যাকেট কত করে ব্ল্যাঙ্কেটে?
अलग से मिलेगा, अलग से, अलग से पैसा दे देंगे।
অনেক ব্ল্যাঙ্কেট আছে।
ঠিক আছে, ঠিক আছে।
हाँ
এইটা আমাদের পছন্দ হয়েছে।
টাটা, সাবধানে যাও তোমরা, ভালো করে।
টাটা।
আর দাদাকে একটু দেখে রেখো।
এই চুপ কর, ভালো করে বল।
তা দাদাকে একেবারে ই করে রাখবো। এই যে পাপড়ি সুন্দরী এখন চলে যাচ্ছে, আর আমরা এখন খুব ভালো লাগলো বলো।
হ্যাঁ, আজকে আমরা অনেক সময় কাটালাম একসাথে। হ্যাঁ
ঠিক আছে, কালকে তাহলে আবার দেখা হবে যদি যাই। হ্যাঁ ঠিক আছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমরা যেই শর্ট ভিডিওগুলো করেছিলাম সেগুলো আমাদের দুজনের চ্যানেলেই দিয়ে দিয়েছি। প্লিজ যারা দেখেনি গিয়ে দেখুন, কমেন্ট করুন, লাইক করুন। আর যদি ভালো লাগে তাহলে আমরা আবার শর্ট ভিডিও করবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.